কমলমতি প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে আমরা শিখাবো binary সংখ্যা থেকে ডেসিমেলের সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। অর্থাৎ যে কোনো বাইনারি থেকে তুমি কিভাবে ডেসিমেলে বা দশমিকে রূপান্তর করবা সেটি তোমাদেরকে হাতে কলমে শিখাবো। এবং এই ম্যাথটি থেকে বারবার কলেজ পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষায় কিন্তু সিকিউ এবং এমসিকিউ প্রশ্ন হয়, তাই খুব মনোযোগ দিয়ে এই ক্লাসটি করবে এবং পরীক্ষায় আশাবাদী তোমরা এখান থেকে কমন পাবে। চলো আমরা শুরু করি এবং এই ক্লাসটি আমরা খুবই বিস্তারিতভাবে করব যাতে যে কোনোভাবেই আমাদের কোশ্চেন আসলে আমরা করতে পারি। দেখো, বাইনারি সংখ্যা থেকে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর আমরা সর্বপ্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে করব, এরপর ভগ্নাংশ করব এবং এরপরে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশগুলোকে একত্র করব। আমরা তোমাদেরকে বিস্তারিতভাবে পড়াচ্ছি যাতে তোমরা এখান থেকে যেভাবে ম্যাথ আসুক না কেন তোমরা যেন করতে পারো। আসো আমরা শুরু করি। তো বাইনারি থেকে ডেসিমেলে রূপান্তর করার জন্য অবশ্যই তোমরা এই যে 10টি পয়েন্ট আমি লিখে দিচ্ছি, দেখো কোনো কিছুর পাওয়ার হলে কত হয় সেটা যদি তোমরা মাথায় রাখো বা একবার লিখে একটু মুখস্থ করে ফেলো, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই এটা ক্যালকুলেশনটা করতে সহজ হবে। ক্যালকুলেটর দিয়ে করা যায়। আমি চাচ্ছি যে তোমরা একটু ম্যাথটা বুঝে বুঝে করো, এটার মজাটা যেন তুমি পাও। তো তোমাদের জন্য আমরা এই 10টি পয়েন্ট লিখেছি। দেখো 10টি কি কি আছে। যেমন কোনো কিছু পাওয়ার 0 হলে তার মান হয় 1, 2 পাওয়ার 1 মানে হচ্ছে 2, 2 স্কোয়ার মানে 4, 2 কিউব মানে হচ্ছে 8, 2 পাওয়ার 4 মানে 16, 2 পাওয়ার 5 মানে 32, 2 পাওয়ার 6 মানে 64, 2 পাওয়ার 7 মানে 128, 2 পাওয়ার 8 মানে হচ্ছে 256, 2 পাওয়ার 9 হচ্ছে 512 এবং হচ্ছে 2 পাওয়ার 10 হচ্ছে 1024 বা 1024। তো এই 10টি জিনিস তুমি মাথায় রাখলে তোমার ক্যালকুলেশন করার জন্য অঙ্কের জন্য খুবই সহজ হবে। জাস্ট একবার খাতা কলমে লিখলেই তোমার মনে থাকবে। এখন আমরা যে কোনো একটা বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে সেটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করবো। তো আমরা সিম্পল একটা বাইনারি সংখ্যা নিয়ে নিলাম, 5 অঙ্কের একটা নিয়ে নিলাম, একটি বাইনারি সংখ্যা এবং এর বেস দিলাম 2। এটাকে রূপান্তর করব আমরা হচ্ছে দশমিক বা ডেসিমেল, অর্থাৎ ডেসিমেলের আর একটা নাম হচ্ছে দশমিক বলা হয়। তো এই অঙ্ককে কিভাবে আমরা করতে পারি খুব সহজে সেটাই তোমরা ভালো করে খেয়াল করো। এর জন্য যে কাজটি করতে হবে, যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো তুমি হুবহু লিখবা, একটু স্পেস দিয়ে লিখবা, একটু ফাঁকা ফাঁকা করে লিখবা। 1 0 1 1 লিখলাম 1, এবং এটা লেখার পরে নিচে তুমি ডাউন অ্যারো অর্থাৎ নিচের দিকে তীর চিহ্ন দিবা এবং এখানে তোমরা স্থানীয় মান বসাবা ডান দিক থেকে বাম দিকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 0 1 2 3 4। দেখো সিম্পল কি করছি, এই অঙ্কগুলো এখানে লিখছি এবং নিচে কি করছি আমরা স্থানীয় মান দিচ্ছি 0 1 2 3 4 মানগুলা দিচ্ছি। এখন যে কাজটা করবো ভালো করে এখানে লক্ষ্য রাখো, এই অঙ্কগুলো দিয়ে তুমি খাতা কলমে করলে হাত দিয়ে ধরে ধরে করবা, তাহলে খুব সহজ হবে। এই 1, এই 1 এর সাথে আমরা হচ্ছে গুণ করব, কি গুণ করব, বেস গুণ করব, এই বাইনারি বেস 2, এই 2টা আমরা গুণ করব। এই যে অঙ্কগুলো থাকবে তার সাথে আমরা বাইনারির বেস গুণ করে যোগ চিহ্ন দিব, এটা হচ্ছে আমাদের এটার নিয়ম। তারপরে হচ্ছে দেখো 1 গুণ 2 করলাম, প্লাস 0 আছে, 0-র সাথে কি গুণ দিব, বেস, এই যে 2 গুণ দিচ্ছি, 2 গুণ দিব, প্লাস এই 1-এর সাথে কি দিব, 1-এর সাথে 2 গুণ করব, প্লাস এই 1-এর সাথে কি করবো, 1-এর সাথে আমরা 2 গুণ দিব, প্লাস এই 1-এর সাথে কি করবো, 1-এর সাথে আমরা 2 গুণ করব। দেখো খুবই সিম্পল, যে অঙ্কগুলা ছিল তার সাথে আমরা 2 গুণ করে যোগ করছি, দ্যাটস এইটুকুই। দেখো তারপরে যে আমরা এই যে স্থানীয় মানগুলো বসাইছিলাম এইগুলোকে এখন হচ্ছে আমরা ব্যবহার করব। কি করব, এই যে বেস 2 গুণ করছি তার উপরে বসাই দিব। এই যে 2-র উপরে আমরা 0 থেকে শুরু করবো, 0, তারপর 1, তারপর 2, তারপর 3, তারপর হচ্ছে 4। সিম্পল। এই নিয়মকে ফলো করে এলেই আমাদের অঙ্ক কিন্তু শেষ, অলমোস্ট আমাদের অঙ্ক শেষ। তোমরা কি করবা, জাস্ট অঙ্কগুলো থাকবে, অঙ্কগুলোর সাথে বেসগুলো গুণ দিয়ে যোগ করবা এবং স্থানীয় মান যা থাকবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে 0 থেকে শুরু করে পর্যায়ক্রমে 2-র উপরে বসাইতে হবে, অন্য কোনো কিছুর উপরে বসালে কিন্তু অঙ্ক মিলবে না, অর্থাৎ বেসের উপরে বসাইতে হবে। তারপর দেখো 1 ইন্টু 2 পাওয়ার 4 কত, এই যে দেখা যাচ্ছে 2 পাওয়ার 4 মানে 16, এটা তোমরা এখানে জাস্ট হচ্ছে তুমি যদি মুখস্থ থাকো সরাসরি বসাই দিতে পারো। দেখো 0-র সাথে গুণ করলে 0 হয়, এটার আর ক্যালকুলেশন করা দরকার নাই, এখানে তুমি 0 দিয়ে দিবা, প্লাস 1 ইন্টু এই যে 1 লিখলাম, 1 ইন্টু 2 স্কোয়ার মানে কত, 2 স্কোয়ার মানে 4, প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 1 মানে কত, 2, প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 0। মাথায় রাখবা কোনো কিছুর পাওয়ার 0 মানে তার মান হচ্ছে 1, এটা কিন্তু অনেকে ভুল করে, 2 পাওয়ার 0 অনেকে 0 দিয়ে দেয়। তো তোমরা হচ্ছে এখন শিখলা, এখন কোনো কিছুর পাওয়ার মনে রাখবা, তোমার উপরে যদি পাওয়ার 0 দেওয়া হয় তোমার মানও 1 হয়ে যাবে। তাহলে 2 পাওয়ার 0 মানে কত, 2 পাওয়ার 0 মানে হচ্ছে 1। আমরা আবার একটু ক্যালকুলেশন করবো, দেখো 16 অক্ষে 16 প্লাস 4 অক্ষে 4, এই শূন্যটা বাদ দিয়ে দিচ্ছি, 2 অক্ষে 2 প্লাস 1 অক্ষে 1। এখন সবগুলো আমরা যোগ করবো, 16 আর 4 20, 20 আর 2 22, 22 আর 1 23, তাহলে 23। তাহলে আমাদের এই সিম্পল অঙ্কটুকুর জন্য সৃজনশীল পরীক্ষায় কিন্তু আসে, এইটুকুর জন্য 3 মার্ক কিন্তু তুমি পাই যাবা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। তাহলে এটা রেজাল্ট আমরা কিভাবে লিখবো, সুতরাং 10111 বেস 2, এটার আমার অ্যান্সার আসছে 23। আমরা 23 বেস দিব কত, অবশ্যই বেস 10, কারণ আমরা এটা ডেসিমেলে রূপান্তর করছি। তোমরা যদি এটা বুঝে থাকো তোমাদের জন্য আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, 111 00 111 বেস 2 একটা বাইনারি সংখ্যা, এটাকে তোমরা ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে একটি পিকচার তুলে এই ভিডিওর কমেন্টে এখনই দিয়ে দিবে। আসো আমরা এখন দেখলাম হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে যে কোনো বাইনারি সংখ্যাকে দশমিকে রূপান্তর বা ডেসিমেলে রূপান্তর করা। এই সংখ্যাটা যদি পূর্ণ সংখ্যা না থাকে, ভগ্নাংশ থাকে, তাহলে কি হবে, আসো সেটা আমরা দেখাই দিচ্ছি তোমাকে।
দেখো এইটা হচ্ছে আমাদের binary সংখ্যা থেকে, অর্থাৎ binary সংখ্যা থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর ভগ্নাংশের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? ভগ্নাংশের ক্ষেত্রে। এতক্ষণ যেটা দেখলাম আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, তো এখন দেখবো আমরা ভগ্নাংশের ক্ষেত্রে। নিয়মটা সেম, শুধুমাত্র আমাদের এই ক্যালকুলেশনটা মাথায় একটু ধরে গেলে আমরা পারবো। দেখো 2 পাওয়ার -1, 2 পাওয়ার -1, আমি একটু ভেঙে ভেঙে এগুলো বোঝাচ্ছি, তারপর আমরা মেইনলি অঙ্কে যাবো, তাহলে আমাদের অঙ্ক বুঝতে সুবিধা হবে। দেখো 2 পাওয়ার -1, এই মাইনাসের কাজ কি? মাইনাসের কাজ হচ্ছে 1 দিয়ে ভাগ করা, 1 দিয়ে দাগ দিবা। 2 পাওয়ার কি আছে? 2 পাওয়ার 1 আমরা লিখলাম, তাহলে উপরে কি আছে 1, 2 পাওয়ার 1 মানে হচ্ছে 2, এবং এই 1 কে 2 দিয়ে ভাগ করলে আসে 0.5। তো কোথাও যদি 2 পাওয়ার -1 থাকে আমরা সরাসরি লিখে দিব 0.5। ক্যালকুলেটর করলে কিন্তু তুমি এই জিনিসটাই পাবা, কিন্তু এই বিষয়টা কিভাবে হলো সেটা ভেঙে ভেঙে দেখালাম। দেখো সেম জিনিসটা 2 পাওয়ার -2 যদি হয় তাহলে 1/2 স্কোয়ার 1/4, আর 1/4 মানে 0.25। কোথাও যদি 2 পাওয়ার -2 থাকে আমরা সরাসরি লিখতে পারি 0.25। সায়েন্টিফিক ক্যালকুলেটর করলে সেম জিনিসটা তুমি পাবা, 2 পাওয়ার -2 দিলে ইকুয়াল দিলে তুমি 0.25 পাবা। এখানে তুমি 4 থেকে 5টা মান একটু মনে রাখো, তাহলে তোমার অঙ্ক করার জন্য সুবিধা হবে। 2 পাওয়ার -3 1/2 কিউব, that's mean 1/8, 1 কে 8 ভাগ করলে 0.125। এইভাবে পর্যায়ক্রমে আমরা 10টা মানই তোমাদের লিখে দিয়েছি। তুমি 5 থেকে 6টা মান মুখস্থ রাখবা, তাহলে তোমার অঙ্ক করার জন্য খুবই সহজ হবে। তো আমরা হচ্ছে মুখস্থ না করলেও কিন্তু পারবা, কিন্তু মুখস্থ করলে কি হয়, মানে এই ম্যাথগুলো করতে করতে অটোমেটিক মুখস্থ হয়ে যাবে তোমার, যদিও তা করলে তুমি অঙ্কের মজাটা আসলে বুঝতে পারবা। এখন আসো আমরা একটা দশমিক সংখ্যা নিই, 0.1010 একটা দশমিক সংখ্যা নিলাম binary, সেটাকে আমরা হচ্ছে ডেসিমাল বা দশমিকে রূপান্তর করব। তো নিয়মটা হচ্ছে কি, নিয়মটা হচ্ছে দশমিক দিয়ে যে সংখ্যাটা আছে সেটা তুমি লিখবা, একটু স্পেস দিয়ে করবা, এবং এখানে তুমি আগেরটার মতোই ডাউন অ্যারো চিহ্ন দিবা, কিন্তু এইখানে যে স্থানীয় মানটা ওইটা বসাইছিলাম কি 0 থেকে ডান দিক থেকে বাম দিকে পর্যায়ক্রমে বসাইছি, তাই না? এইখানে কি করবা, দশমিকের পরে ডান দিক থেকে বাম দিক থেকে ডান দিকে যাবে, দিকটা মনে রাখবা। আগেরটা কি ছিল, বাম দিক থেকে ডান দিকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ছিল, তো এখন তো কি ভগ্নাংশ, ভগ্নাংশ কি হবে, বাম দিক থেকে ডান দিকে যাবে, এবং এইটা মানটা হবে এরকম -1 -2 -3 -4। ওয়ানটা ওয়ান কাইন্ড অফ ওই যে সংখ্যা পদ্ধতি করছো না, সংখ্যা রেখা, তো ওইটার মতোই তুমি মনে রাখতে পারো এইভাবে। এটা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে যাবা, এই দিকটা যদি ভুল হয় তাহলে কিন্তু অঙ্ক মিলবে না, হ্যাঁ মাথায় রাখবা। আসো ইনশাল্লাহ তুমি আমাদের ক্লাস করতে করতে শিখে ফেলতে পারবা, টেনশনের কোনো কারণ নাই। এখন কি করব, দশমিকের পরের জন্য দশমিক দেওয়ার দরকার নাই। দেখো এই আগেরটার মতোই সেম কাজটা করব, 1 ইন্টু বেস গুণ করবো, বেস কত 2, 2 গুণ করবো, প্লাস 0 ইন্টু আমরা কি করব 2 গুণ করব, প্লাস এই 1 ইন্টু 2 গুণ করব, প্লাস এই 0 ইন্টু 2 গুণ করব। আমরা কি করলাম, আমাদের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলোর সাথে আমরা বেস গুণ করছি এবং যোগ চিহ্ন দিছি। দেখো 1 ইন্টু 2 যোগ 0 ইন্টু 2 যোগ 1 ইন্টু 2 যোগ 0 ইন্টু 2। এরপরে যে কাজটা করবো, স্থানীয় মানটা আমাদের দেখো -4 থেকে শুরু হয়েছে, লাস্টের দিক থেকে করতে পারি বা অথবা এই দিক থেকে করতে পারি। আমরা লাস্টের দিক থেকে করতেছি, 2-র উপরে পাওয়ার দিয়ে দেবো, এই যে 4 -4 থেকে শুরু হবে, -4 -3 -2 -1। আমরা জাস্ট কি করলাম, আমরা যে অঙ্কগুলো ছিল সেগুলোর সাথে বেস গুণ করে যোগ করছি, তারপরে আমাদের যে স্থানীয় মানগুলো ছিল সেগুলো হচ্ছে 2 এর উপরে পাওয়ার হিসেবে আমরা ইউজ করছি। দ্যাটস এইটুকুই। এখন আসো মজাটা কি হচ্ছে দেখো, আমরা এই যে আগে যেটা দেখে আসলাম এটার মজাটা এখন আমরা পাবো। 1 ইন্টু 2 পাওয়ার -1 কত, 2 পাওয়ার -1 মানে 0.5, আমরা সরাসরি বসাইতে পারি। 0.5 প্লাস এই জিরোর সাথে কোনো কিছু গুণ করলে কি হয়ে যাবে, 0 হয়ে যাবে, প্লাস 1 গুণ 2 পাওয়ার -3, দেখো 2 পাওয়ার -3 ক্যালকুলেটর করলে তুমি পাই যাবা 0.125, আমরা এখানে লিখবো 0.125 প্লাস 0 ইন্টু সামথিং, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে তার মান হয়ে যাবে 0। মাথায় রাখবা কোনো কিছু পাওয়ার 0 মানে তার মানে 1, কিন্তু জিরোর সাথে তুমি যাই গুণ করো না কেন তার মান কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। পাওয়ার এই দুইটা জিনিস অনেক স্টুডেন্ট গোলায় ফেলে, এর জন্য তোমাদেরকে দেখাই দিলাম। জিরোর সাথে যদি গুণ করি তাহলে আমার অবশ্যই গুণফল 0 হবে, কিন্তু পাওয়ার হিসেবে যদি 0 থাকে তার মান অবশ্যই কি হবে, 1 হবে। আশা করি এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার। আমাদের কিন্তু অঙ্কটা হয়ে গেছে, জাস্ট আমরা এখন একটু ক্যালকুলেশন করে দেবো। 1 রে যদি 0.5 দিয়ে গুণ করো তাহলে 0.5ই পাবা তুমি, 0টা বাদ দিয়ে দিলাম। 1 ইন্টু 0.125 যদি গুণ করি তাহলে আমরা 0.125ই পাবো। এবং এই দুইটা যদি আমি যোগ করি, দেখো এটা ক্যালকুলেটর না করে মুখে মুখে করতে পারবা, আমি কিন্তু ক্যালকুলেটর ইউজ করতেছি না এই ক্ষেত্রে। দেখো দশমিকের পরে ঘর কি আছে 5, এখানে দশমিকের পরে ঘর কি আছে 1, তাহলে আমরা 0 আছে, 0টা আমরা দিই, দশমিক 5 আর 1 যোগ করলে কত হবে 6, তারপর 25 আছে, 25 আমরা দিয়ে দিলাম। এবং মুখে মুখেই হিসাব করা যায়। তাহলে আমাদের যে অঙ্কটা ছিল তাহলে এটা অ্যান্সারটা কি আমি এখানে লিখতেছি, তোমরা নিচে লিখবা দশমিক 1010 বেস হচ্ছে 2, এটার আমার যে মানটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 0.625, বেস অবশ্যই কি হবে 10 হবে, কারণ আমরা বাইনারি থেকে ডেসিমেলে রূপান্তর করছি। তো দারুণ না বিষয়টা, খুব সহজে আমরা শিখে ফেললাম যে কোনো ভগ্নাংশের বাইনারি থেকে ডেসিমেলে বা দশমিকে রূপান্তর। এখন আমরা যে কাজটা করব, যদি আমার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ একত্রে থাকে, বিশেষ করে এমসিকিউতে এরকম দিয়ে দেয় এবং সিকিউতে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে করব এটা তোমাদেরকে আমরা খুব সহজে এখন হাতে কলমে শিখিয়ে দিব। এবং এই ক্লাসগুলা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে আমাদেরকে জানিয়ে দিতে পারো, যাতে আমরা আরো বেশি বেশি তোমাদের জন্য ক্লাস নিয়ে আসতে পারি। এখন আসো আমরা বাইনারি থেকে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব, পূর্ণ সংখ্যা থাকবে এবং ভগ্নাংশও থাকবে। তো আমরা লিখি 111, 4টা 1 দিলাম, কোয়ার্টার 1.10। তো আমরা এই একটা ম্যাথ নিলাম, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা, এই সংখ্যাকে আমরা রূপান্তর করব ডেসিমেল বা দশমিকে।
কি করব, নিয়মটা কিন্তু সেম। নিয়মটা হচ্ছে আমরা হচ্ছে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো সুন্দর করে বসাবো 1 1 1 1.10, অবশ্যই একটি স্পেস দিয়ে করব এবং সবগুলোর নিচে ডাউন অ্যারো বা নিচের তীর চিহ্ন দিব। এবং যে কাজটা করবো এখানে সেটা হচ্ছে আমরা এই দশমিক যেটা আছে, এই যে দশমিক দেখতে পাচ্ছ, দশমিকের ডান দিক থেকে বাম দিকে আমরা স্থানীয় মান বসাবো 0 1 2 3 এবং দশমিকের এখানে বাম দিক থেকে ডান দিকে বসাবো -1 -2। এখন আসো আমরা একটু ক্যালকুলেশন করি কি হবে। দেখো এই যে অঙ্কগুলো আছে অঙ্কগুলোর সাথে আমরা বেস গুণ দিব, অর্থাৎ আমরা এই যে 2 বেস আছে এটা গুণ দিব। এটা হাতে কলমে ধরে ধরে করবা। 1 ইন্টু কি হবে 2 প্লাস এই 1 ইন্টু 2, প্রত্যেকটার সাথে 2 গুণ করতেছি মানে বেস গুণ করতেছি, হ্যাঁ, প্লাস 1 ইন্টু কি হবে 2 প্লাস এই 1 ইন্টু কি হবে 2 প্লাস এই যে দশমিকের জন্য কোনো কিছু দিতে হবে না, নর্মাল ভাবে তুমি করে যাবা। তারপর কি হবে 1 ইন্টু 2 প্লাস 0 ইন্টু 2। তুমি একটু ক্রস চেক দিতে পারো যে আমরা যেগুলো করলাম সেগুলো ঠিক আছে কিনা। তুমি তোমার খাতায় দেখবা যে তুমি যে 2 গুণ দিলা কোনো 19-20 হয়েছে কিনা। পরবর্তীতে দেখলা যে ঠিকই গুণ দিছো, ঘটনা ঘটে গেছে উল্টা। তো এরকম আগে করা যাবে না, অবশ্যই আগে আমাকে চেক দিতে হবে। তাহলে আমি দিচ্ছি 1 ইন্টু 2 1 ইন্টু 2 1 ইন্টু 2 1 ইন্টু 2 এবং এই 1 ইন্টু 2 এই 0 ইন্টু 2, that's it. এখন যে কাজটা করতে হবে, এই যে আমরা স্থানীয় মানগুলো বসাইছি এগুলো পাওয়ার হিসেবে ব্যবহার করবো। তো -2 আছে, তুমি প্রথমে -2, তারপর -1, তারপর কি আছে 0, তারপর 1 2 3, পর্যায়ক্রমে এই 2-র উপরে বসাইতে হবে, অন্য কিছুর উপরে বসালে কিন্তু হবে না। এখন আসো আমরা ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথ হয়ে যাবে। 1 ইন্টু 2 পাওয়ার 3 মানে হচ্ছে 8 প্লাস 1 ইন্টু 2 স্কোয়ার মানে হচ্ছে 4 প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 1 মানে হচ্ছে 2 প্লাস 1 ইন্টু 2 পাওয়ার 0 মানে হচ্ছে 1 প্লাস 1 ইন্টু 2 পাওয়ার -1 মানে হচ্ছে 0.5 প্লাস 0-র সাথে কোনো কিছু যদি গুণ করো তার মান কি হবে 0। এই হচ্ছে আমাদের সিম্পল অঙ্ক। আমরা এখন আসো এটা ক্যালকুলেশন করি। 8 অক্ষে 8 প্লাস 4 অক্ষে 4 প্লাস 2 অক্ষে 2 প্লাস 1 অক্ষে 1 প্লাস 1 ইন্টু 0.5 করলে 0.5 আসবে। এখন আমরা যোগ করবো 8 আর 2 কত, 8 4 কত 12, 12 আর 2 14, 14 আর 1 15, 15, তাহলে কি আসবে আমাদের এখানে 15.5। তুমি ক্যালকুলেটর করলে এই অ্যান্সারটাই পাবা। তাহলে সুন্দর করে আমরা যদি অ্যান্সারটা লিখি, সুতরাং 4টা 1.10 বেস 2 বাইনারি সংখ্যা, এটার হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যাটা আসছে কত 15.5। তো আমরা এখানে কি লিখবো 15.5, বেস কত লিখবো, বেস হচ্ছে 10। এভাবে আমরা খুব সহজে যে কোনো বাইনারি সংখ্যাকে দশমিক বা ডেসিমেলে রূপান্তর করতে পারি। এই অঙ্কটা যদি অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, তো এইটাকে অবশ্যই তোমরা আর একটা ম্যাথ করবা। 1010.101 বেস হচ্ছে 2 ডেসিমেল বাইনারি সংখ্যা, এটাকে তোমরা দশমিক বা ডেসিমেলে রূপান্তর করবা।
এভাবে হাতে কলমে তুমি যদি ict শিখতে চাও বা আইসিটির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কোর্স করতে চাও অফলাইন অথবা অনলাইন, তাহলে কিন্তু আমাদের ইনবক্সে এবং উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে তুমি কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হয়ে আইসিটিতে 100-তে 100 প্রস্তুতি নিতে পারো। তো তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।